আসসালামু আলাইকুম বন্ধুরা, health bangla র পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে হাজির হয়েছি। সেটা হলো, আপনি যদি এক সপ্তাহে একশো গ্রাম চেরি ফল খেতে পারেন তাহলে আপনার শরীরে কী কী পরিবর্তন ঘটতে পারে এবং কোন কোন মহামারী রোগ থেকে আপনি প্রতিরোধ করতে পারবেন আপনার মহামারী রোগগুলো। তো বন্ধুরা, এটা হচ্ছে চেরি ফল। এটা অনেকে চিনে থাকতে পারেন, আবার অনেকে নাও চিনতে পারেন। এটা চেরি গাছ থেকে এই ফলটা হয় এবং এই ফলটার ভিতরে এমন কিছু গুণাগুণ আছে যেটা আপনার শরীরের জন্য প্রচণ্ড গুরুত্বপূর্ণ এবং কার্যকারী একটা এই ফল এটা। তো বন্ধুরা, চেরি ফল খেলে আপনার প্রধানত সাতটি উপকার হতে পারে, যার ভিতর প্রথম হচ্ছে আপনার যে রক্ত চলাচল করে সেই রক্ত চলাচলের ভিতরে অনেক বাধা প্রয়োগ হয়। বিশেষ করে আপনার যে রগের ভিতরে রক্ত চলাচল করে সেসব রোগে অনেক জটলা বেঁধে থাকলে আপনারা যদি নিয়মিত এই চেরি ফল খান তাহলে দেখবেন যে আপনার রক্ত চলাচল বৃদ্ধি পেয়েছে এবং আপনার কোথাও কোনো জটলা নেই। তো বন্ধুরা, দ্বিতীয়ত যদি কারোর মাইগ্রেনের সমস্যা থাকে, মাইগ্রেন বলতে আমি যে মাথা ব্যথার কথা বলছি এটা হচ্ছে বিশেষ করে যাদের এই প্রবলেমটা আছে তারা যখন একটু রোদে যায়, রোদে গেলে পারে আপনার মাইগ্রেনের সমস্যাটা বেশি হয়, তখন আপনার মাথা ব্যথা হয়। এছাড়াও হঠাৎ করে যাদের মাথা ব্যথা হয় অথবা মাথা হঠাৎ করে ঘেমে ব্যথা করে, এরকম যাদের সমস্যা আছে তারা যদি এই চেরি ফল নিয়মিত খেতে পারেন তাহলে বন্ধুরা আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি এক সপ্তাহের ভিতরে আপনার মাথা ব্যথাজনিত যে কোনো সমস্যা দূর হয়ে যাবে। তো বন্ধুরা, দ্বিতীয়ত এই চেরি ফল আপনার হার্ট ব্লক দূর করে। অনেকেরই আছে বর্তমানে যে হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যাচ্ছে অথবা হার্টের প্রবলেমটা দেখায়, তারপরে ডাক্তাররা আপনার অপারেশন করে হার্টের রিং পরায়। তো বন্ধুরা, আপনারা যদি আগে থেকে নিয়মিত চেরি ফল সেবন করতে পারেন তাহলে দেখবেন যে আপনার হার্টের অ্যাটাকের কোনো ঝুঁকি থাকবে না এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি কমাতে সাহায্য করবে এবং আপনার হার্টে কোনো প্রবলেমও থাকবে না। তো বন্ধুরা, তৃতীয়ত আপনার ক্যান্সার প্রতিরোধ করতে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উপাদান। আপনার যদি অটোমেটিকলি ক্যান্সার হয়ে থাকে সেক্ষেত্রে আপনি ক্যান্সার পুরোপুরিভাবে যদি সারিয়ে নাও তুলতে পারেন, আপনি যদি নিয়মিত এই চেরি ফল খেতে পারেন তাহলে দেখবেন যে আপনার ক্যান্সার অনেকটাই কন্ট্রোলের ভিতরে চলে আসবে। তো বন্ধুরা, এরপরে যেটা আছে সেটা হচ্ছে আপনার রক্তে যদি হিমোগ্লোবিন হিমোগ্লোবিনের মাত্রা কম থাকে সেক্ষেত্রে আপনারা যদি এই চেরি ফল খান তাহলে দেখবেন আপনার রক্তে হিমোগ্লোবিনের মাত্রাটা প্রচণ্ড পরিমাণে বেড়ে যাবে এবং আপনার রক্তটা আগের থেকে অনেক লাল হবে। আর বন্ধুরা, এই চেরি ফল খেলে যাদের শরীরে রক্ত শূন্যতা আছে, যারা হঠাৎ করে দেখবেন বসে থাকেন এবং বসার পরে উঠতে গেলে মাথার ভিতরে একটা ঘুরলি দিয়ে ওঠে, তারা যদি এই চেরি ফল নিয়মিত সেবন করতে পারেন তাহলে দেখবেন যে এরকম জাতীয় যত সমস্যা আছে সেসব সমস্যা থেকে আপনি দ্রুত মুক্তি পেয়ে যাবেন। তো বন্ধুরা, এছাড়া অনেকেরই আছে ডায়াবেটিক্স, ডায়াবেটিক্স যাদের আছে তারা যদি চেরি ফল নিয়মিত খেতে পারেন তাহলে দেখবেন যে আপনার ডায়াবেটিক্সটা অনেকটাই কন্ট্রোলের আওতায় চলে আসবে, পুরোপুরিভাবে না সারলেও কন্ট্রোলে চলে আসবে। তো বন্ধুরা, এছাড়া আপনার রক্তে যে পটাশিয়ামটা থাকে সেই পটাশিয়াম বৃদ্ধি করতে এই চেরি ফলটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উপাদান। তো বন্ধুরা, এছাড়াও আপনারা এই চেরি ফল খেলে যে উপকারটা বেশি পাবেন সেটা হচ্ছে আপনারা যখন ভাত খান অথবা আপনার ভেজা জাতীয় যে কোনো খাবার খান যেটা আপনার শরীরের পক্ষে একটু হলেও ক্ষতি পড়ে, যেটা হচ্ছে আপনার কোলেস্টেরল। আপনার শরীরে যদি বেশি পরিমাণে কোলেস্টেরল থাকে, আপনি কোলেস্টেরল কমানোর জন্য বিভিন্ন ধরনের ওষুধ খেয়ে থাকেন, সেক্ষেত্রে যদি আপনি উপকার না পান তাহলে বন্ধুরা এই চেরি ফল প্রাকৃতিক একটা ফল, এটা খেলে পরে আপনি আপনার শরীরের কোলেস্টেরলের মাত্রাটা একেবারে কমে ফেলতে পারবেন। তো বন্ধুরা, এছাড়াও নানান দিক দিয়ে আপনারা উপকার পাবেন যদি আপনারা নিয়মিত এই চেরি ফল খেতে পারেন। বিশেষ করে আপনার রক্ত যদি শরীরে কম থাকে, রক্ত বৃদ্ধি করতে এই চেরি ফল গুরুত্বপূর্ণ একটি উপাদান।
তো বন্ধুরা, আশা করি আমার কথাগুলো আপনারা সকলে বুঝতে পেরেছেন। আর যদি বুঝতে কারো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মন্তব্য শেয়ার করবেন। আর যারা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।